বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan ২০ June পবিত্র হজ পালন শেষে ২৭ জুন শুক্রবার সন্ধ্যা ৬টায় সখীপুরে সর্বসাধারণ জনগণের সাথে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করেন। পবিত্র হজে যাবার পূর্বে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমান দুইজন নেতা একই সাথে একই কথা বললেন। একজন বিলেত থেকে, আরেকজন ঢাকা থেকে। বললেন, হজ পালন করতে যাবেন প্রথমে দেশের জন্য, পরে দলের নেতাকর্মীদের জন্য এবং শেষে আমার নিজের জন্য দোয়া করবেন। সখীপুর ডাকবাংলো মাঠে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে আজম খান এইসব কথা বলেন।
১৯৮৬ সালে এরশাদ যখন ক্ষমতায় এলেন, তখন এই সখীপুরের মানুষের জমি, যে জমিগুলো বন কর্তৃপক্ষের না, যে জমিগুলো শত বছর আগে এখন যারা বসবাস করছেন তাদের বাবা বা দাদার আমলে জমিদারদের কাছ থেকে পত্তন আনা হয়েছিল। ওই জমিগুলোতে খাজনা খারিজ হতো, জমিদাররা খাজনা নিতেন এবং নির্বিবাদে নিষ্কণ্টকে আমার সখীপুরের সাধারণ মানুষ এই জমিগুলোতে বাড়ি ঘর চাষাবাদ করে শান্তিতে বসবাস করছিলেন। ৮৬ সালে এরশাদ ক্ষমতায় এসে যে বনের অধ্যাদেশটি জারি করেন, এই জমিগুলো সেই অধ্যাদেশের আওতায় নিয়ে আসেন। এটা তো আনবার কথা নয়। এই জমিগুলোতে তো কখনো বন ছিল না। সখীপুরের অনেক জায়গায় বন আছে।
সেটা সরকারি বনের জায়গা, সেখানে তো আমাদের কোনো হস্তক্ষেপ নেই। বনের জায়গায় বন হবে সেটা তো আমরাও চাই। আমরা তো বনের জায়গা দখল নিতে চাই না, রাষ্ট্রীয় সম্পদ তো আমরা দখলে নিতে চাই না, ওটা তো রাষ্ট্রের, এবং বন রাষ্ট্রের জন্য অত্যন্ত প্রয়োজন, পরিবেশের জন্য অত্যন্ত প্রয়োজন, সেটা তো রাষ্ট্রের জায়গায়, বনের জায়গায়। কিন্তু এই ৮৬-তে এরশাদ যে বনের অধ্যাদেশটি করলেন, সেখানে বাপ দাদার আমলে আমরা জমিদারদের কাছ থেকে পত্তন এনেছিলাম, যে জায়গায় বন ছিল না, জমিদারদের কাছ থেকে পত্তন এনে আমরা বংশ পরস্পরায় ঘর বাড়ি করে আমরা কৃষিকাজ করে ফসল উৎপাদন করে আমরা জীবিকা নির্বাহ করি। করেছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মিলে। এটা সখীপুরের মানুষের জানা ছিল না, আমরাও সেইভাবে বলার সুযোগ পাই নাই। সে আমাকে ফোন করে বললেন যে পুলিশ, সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী সশস্ত্র অবস্থায় সেখানে পাহারা দিয়ে বন বিভাগের লোকদের দিয়ে বনায়ন করেছে। আমার ভেতরে রক্তক্ষরণ হলো। আমি বন বিভাগের ভাইদের বলতে চাই, ইউএনও সাহেবকে বলতে চাই, ওসি সাহেবকে বলতে চাই, আমরা রাষ্ট্রের নাগরিক, আমরা এই রাষ্ট্রকে ভালোবাসি, মুক্তিযুদ্ধ করে এই রাষ্ট্রকে প্রতিষ্ঠা করেছি। এই রাষ্ট্রের যে সম্পত্তি, সেখানে বন হবে, আমরা সহযোগিতা করব। কিন্তু আটিয়া বন আইনের নামে আমাদের জনগণের যে জমি, যেখানে আমার মানুষেরা শত বছর বসবাস করে, শত বছর ধান চাষ করে জীবিকা নির্বাহ করে, ওটা রাষ্ট্রের সম্পত্তি নয়। রাষ্ট্র তার নাগরিককে এভাবে নির্যাতন করতে পারে না। উপদেষ্টা সৈয়দা শীল নাগরিক, আপনি একজন দায়িত্বশীল উপদেষ্টা, আপনি আপনার নাগরিকের পেটে লাথি মারবেন না। আপনার যে নাগরিক যে শত বছর তার জমি চাষ করে, তার ঘরে বাস করে, সেই জমি ভেঙে দেবেন না। এটা কালো আইন। ইনশাল্লাহ আগামী নির্বাচনে এই সখীপুরের মানুষের ভোটে নির্বাচিত হতে পারলে ওই মহান সংসদে এই কালো আইনের বিরুদ্ধে বিল আনবো এবং এই আইন বিলুপ্ত করবো ইনশাল্লাহ। সমৃদ্ধ।
আযম খান আরও বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ও দেশনায়ক তারেক রহমান লন্ডনে একত্রে বৈঠক করে জাতীয় নির্বাচনের দিন তারিখ ঠিক করেছেন। নির্বাচন সামনে, তাই দলের নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান। টাঙ্গাইলের সখীপুর ডাকবাংলো মাঠ থেকে মোহাম্মদ Mosharaf হোসেন, গণমানুষের আওয়াজ।